প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। SH architects and ইঞ্জিনিয়ার্সের পক্ষ থেকে আমি প্রকৌশলী মোহাম্মদ সেফায়েত হোসেন সৌরভ আপনাদেরকে আমার আরেকটি ভিডিওতে স্বাগতম। এই ভিডিওটি আমরা মোটামুটি কয়েকদিন পরেই করতেছি। আসলে মাঝখানে কাজের অনেক প্রেশার যাইতেছে, যেহেতু আপনার এখন ডিজাইন আর ড্রয়িংয়ের একটা মোক্ষম সময় চলতেছে। বেশিরভাগ মানুষ চাইতেছে এই সময়টাতে, যেহেতু আপনার বর্ষাকালে প্রায় শেষ, সামনে শীতকাল শুরু হইতেছে, তো আপনার এখন ডিজাইন ড্রয়িংয়ের একটা কাজের একটা চাপ আছে। তারা সবাই চাইতেছে ডিজাইন ড্রয়িংটা ওকে করে রাখতে, যেহেতু সামনে শীতকাল, যাতে কাঙ্ক্ষিত সময় তারা তাদের ভবন নির্মাণের কাজটি শুরু করতে পারে। তো ছিল, যাই হোক, আজকে আমরা আমাদের সাততলা ভবনের একটা ছাদের ভ্রমণে ভিজিটে এসেছি। এটা আসলে আমাদের থার্ড ফ্লোরের কাস্টিং হয়েছে আমাদের কিছুদিন আগে এই স্ল্যাবটার। তো কাস্টিংয়ের পরবর্তীতে দেখা গেছে যে আপনার ছাদের স্ল্যাবের উপরে আপনার একটা হালকা blue colour, green blue colour, মানে সবুজ এবং নীলের একটা মিশ্রণ, এরকম একটা কালারের লেয়ার পড়ছে পুরো ছাদের উপরে। তো এটা নিয়ে মালিকের একটা ভয় তৈরি হয়ে গিয়েছিল, যে তিনি একটু ভয় পেয়েছিলেন যে কেন এটা হলো। তো এই বিষয়টা তখন আমরা বলছিলাম যে আসলে এটা সমস্যা না, আপনি একটু ওয়েট করেন। আর তো নর্মাল নিয়মে আমাদের কিউরিং হয়েছে। তো আজকে আমরা আসলে কিউরিংয়ের টাইম প্রায় শেষ, প্রায় আমাদের 18-20 দিন হয়ে গেছে আমাদের ছাদ ঢালাইয়ের। সো আমরা আসলে ছাদের পানি ছেড়ে দিয়েছি কিউরিংয়ের। তো যে জিনিসটা আসলে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে এই সমস্যাটা হইলে আসলে কি করা উচিত আপনাদের, মানে এটা ভয়ের কোনো কারণ আছে কিনা, বা এই বিষয়টা আসলে কতটা মারাত্মক ক্ষতিকর কিনা আপনার ছাদের জন্য, এই বিষয়টাই আজকে আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে এটা দেখাই, সমস্যাটা কীরকম সেটা একটু আপনাদেরকে দেখাই। তো ছাদ ঢালাইয়ের পরে আসলে এই এরকম দেখেন ছাদের লেয়ারে এরকম একটা হচ্ছে আপনার কালার এসেছিল। আমরা বিভিন্ন জায়গায় পানির বান ছেড়ে দেওয়ার কারণে আসলে এই রকম কালারটা, হ্যাঁ এইরকম আপনার হচ্ছে দেখেন এখানে কিছুটা আছে এই ধরনের আর কি। অর্থাৎ এখানেও আপনারা হয়তো খেয়াল করবেন। তো এই ধরনের একটা হচ্ছে আপনার গ্রিন বা হচ্ছে ব্লু কালারের একটা লেয়ার স্ল্যাবের উপরে আপনার হচ্ছে তৈরি হয়েছিল। তো এটা আসলে কেন হয় বা এটা সমস্যাটা আসলে কি? আর নর্মালি হয় যে আমরা যারা ঢালাইয়ের কাজে বিভিন্ন ধরনের সিমেন্ট ব্যবহার করি, এই সিমেন্টগুলো বিভিন্ন টাইপের হয়, তার যে র মেটেরিয়ালসটা সেটা আসলে সব কোম্পানির একরকম হয় না। যেমন ধরেন আপনারা যদি স্লাগ বেসড, হ্যাঁ, অর্থাৎ যেই সিমেন্টে আপনার হইতেছে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল স্লাগ মিশ্রণ করা হয়, এই স্লাগ বেসড সিমেন্টটা ব্যবহার করলে হয় কি, এই স্লাগ সিমেন্টটা ব্যবহার করার ফলে সিমেন্টের স্লাগের ভিতরে যে সালফাইড সালফার নামে একটা কেমিক্যাল সাবস্টেন্স থাকে, সালফাইড সালফার, যেটা অন্যান্য কম্পাউন্ড যেমন ধরেন আপনার বালি, খোয়া বা আপনি যদি কেমিক্যাল ব্যবহার করেন, এগুলোর সাথে রিয়্যাক্ট করে একটা পলিসালফাইড, হ্যাঁ, পলিসালফাইড অ্যানায়ন্সের একটা হচ্ছে আপনার মিশ্রণ তৈরি করে, যেটা আসলে দেখতে ব্লু বা আপনার হচ্ছে গ্রিন কালারের মতো তৈরি হয় ছাদের উপরে। তো এইটা আসলে আপনার স্ট্রাকচারালি ছাদের তেমন ক্ষতি করে না। নর্মালি কিউরিংয়ের সাথে সাথে এটা চলে যায়, অর্থাৎ আপনি যখন কিউরিং পিরিয়ড শেষ হবে বা তখন আপনি হয়তো যখন এটাকে এয়ার এক্সপোজড করবেন, আপনি হয়তো আপনার ছাদ যেভাবেই কিউরিং করেন, কেউ হয়তো চট ভিজা আপনার ছাদের উপরে রেখে দেয়, হ্যাঁ, গানি চটস বা হইতেছে কম্বল আছে, তারপরে এটা করতে পারে। আবার হইতেছে কেউ আছে যারা হচ্ছে আপনার পুরা ছাদটাকে একটা পানি পুকুরের মতো তৈরি করে আপনার হচ্ছে কিউরিং করে। তো আপনি যখন এই কিউরিং পিরিয়ডটা শেষ করবেন, যখন এটাকে এয়ার এক্সপোজড করবেন, অর্থাৎ বাতাসে বা রোদে শুকাতে দিবেন, তখন এটা নর্মালি আস্তে আস্তে চলে যায়, ঠিক আছে? তো এটা আসলে তেমন কোনো ভয়ের কোনো কারণ নেই। নর্মালি স্লাগ বেস সিমেন্টের ক্ষেত্রে এই জিনিসটা হয়। আর তবে হ্যাঁ, অনেক সময় এটা হইতে পারে যে আপনি এয়ার এক্সপোজ করছেন, তারপরও আপনার ডিসকালারেশন যেটা হয়েছে ছাদের ক্ষেত্রে সেটা কোনোভাবে আপনি দূর করতে পারতেছেন না। আর সেই ক্ষেত্রে হয়তো সেটা একটা পরামর্শের বিষয় আছে, অভিজ্ঞ কোনো প্রকৌশলীকে দিয়ে আপনি সাইটটা ভিজিট করাতে পারেন। সেটা আসলে সমস্যাটা কী বা কেন হইতেছে, কিভাবে হইতেছে, তার জন্য কি কি সাইড ইফেক্ট আসতেছে, সব কিছু দেখে হয়তো আপনাদেরকে একটা ফাইনাল পরামর্শ দেওয়া যেতে পারে। আর সেটা আসলে একটা ভিজিটের বিষয় বা একটা পর্যালোচনার বিষয় হইতে পারে। তার